এই মসজিদের নাম এখনও লোকের মুখে গাইবী মসজিদ। সম্পূর্ণ শূন্যের উপরে ছাদ বা গম্বুজ কয়টি অক্ষত অবস্থায় আজও তেমনি দাঁড়িয়ে আছে। সেকালের বাংলা নবাবদের পুরাকীর্তি হিসাবে ৯ গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদখানা এখনও দাঁড়িয়ে আছে। মসজিদটির দৈর্ঘ্য ৬২ ফুট, প্রস্থ ৬২ ফুট, উচ্চতা এখনও সমতল ভূমি হইতে ৩০ ফুট, ওয়ালের গাঁথনি ৫.৫ ফুট, মাটির নিচে অদৃশ্য অবস্থায় আছে ১০ ফুট। কেরামতি হচ্ছে এই মসজিদে কোনো লোহা কিংবা কাঠের কোড়ে বর্গা নাই। লোকেশন ফরিদপুর জেলার অধীন বোয়ালমারী উপজেলার অন্তর্গত সাতৈর বাজার সংলগ্ন সাতৈর গ্রামেই অবস্থিত। এই মসজিদ নিয়ে লোকের মুখে এখনও নানা রকম গুজব কাহিনী রটিত, যেমন মসজিদখানা এখানে গায়েবীভাবে উদয় হয়েছে। মসজিদের ভিতরের চারটি পিলার আছে, তাহার কোনো কোনোটি বিভিন্ন সময় হাসি কান্না করে। মসজিদের পিলার কয়টির নিকট যাহা আশা করা হয় তাহা পাওয়া যায়। মসজিদের ইট বাড়িতে রাখলে উই পোকার হাত থেকে রেহাই পাওয়া যায়। এই ধরনের গুজব থেকে অবসানের জন্য কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের কর্মসূচি ব্যবহার করছে এই গুজব থেকে মানুষকে সচেতন করার জন্য। এখন জানব এই মসজিদের ইতিহাস সম্পর্কে। শাহে তুর একটি ফার্সি শব্দ, ইহার অর্থ অলির পাহাড়। তাই শাহে তুর শব্দটিকে কিছুটা বিকৃত করিয়া এই গ্রামের নামকরণ সাতৈর করা হয়েছে। আজ থেকে প্রায় ৭০০ বছর পূর্বে এই গ্রামে বহু আউলিয়া দরবেশদের বসবাস ছিল। মসজিদখানা মহান সৃষ্টিকর্তার হুকুমে তৎকালীন মানুষের দ্বারা নির্মিত হইয়াছে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। মোঘল আমলের অবসান হইবার পর জমিদারদের আমলে এই মসজিদখানা তাহাদের দখলে ছিল। ব্রিটিশ শাসনের অবসান হইবার কয়েক বছর পূর্বে ফরিদপুর জেলার কৃতি সন্তান মৌলভী তামিজউদ্দিন সাহেবের প্রচেষ্টায় স্থানীয় কতিপয় মুসলমানদের লইয়া ইহা ছাড়া গোপালগঞ্জের হরিদাসপুর গ্রাম নিবাসী তৎকালীন বিখ্যাত মোজাম সর্দারের লাঠির সাহায্যে পুনরায় এই পবিত্র আল্লাহর ঘর স্থানীয় মুসলমানদের হস্তগত হয়। এই পবিত্র সাতৈর গ্রামের বহু পীর আউলিয়া দরবেশদের বসবাস ছিল। এই কারণেই প্রতিনিয়ত দূর দূরান্ত হইতে শত শত নারী পুরুষ এই মসজিদে আসেন মসজিদ দেখতে কিংবা তাদের মনের আশা পূরণ করতে।